বাবা রে, আমার তো ওষুধ শেষ, আমার ওষুধ আনন লাগবো।
কি এর ওষুধ আইনা দিতাম, হ্যাঁ? আপনারা না 15 দিন আগে ওষুধ আইনা দিছি, অত টেহা কইতে আইবো?
বাবা রে, আমি তো ওষুধ ছাড়া একদিনও বাঁচতাম না।
আমি ওষুধ টষুধ আইনা দিতাম না, তোমার ছোট স্যার আছে না, ছোট স্যার ডাক দিতাছি, হ্যাঁ রে কব ওষুধ আইনা দিত। এ অপু, করে তুই তাড়াতাড়ি বাইরে আ। কালি ওষুধ আইনা দিতাম, টেহা কি গাছের তে পড়ে নাকি ওষুধ আইনা দিতাম?
ভাই, কি হইছে?
কি হইব আবার? আব্বারে নাকি ওষুধ আইনা দিতাম, আমার তো টিয়া পয়সা নাই, তুই ওষুধ আইনা দে, আমি পারতাম না।
আমি আনতাম না, আমার তো কোনো টিয়া পয়সা নাই।
অপু, এক কাম হর, একটু সাইডে আ, তোর লগে আমার কথা আছে, আয়। এদিকে আয়, এদিকে আয়। হুন, আব্বারে আর কত ওষুধ আইনা দিতাম, ওষুধ আনতে টেহা লাগে না?
হ্যাঁ।
আব্বা তো আমরা সম্পত্তি সব দিয়া দিছে না, লেখিয়া তোর নামে আমার নামে? তাহলে এক কাম কর, ল আব্বার বাইতে বাহরে দেই।
আরে ভাই, আমি তো অনেকদিন ধরে মনে মনে ভাবতাছি তোমারে কইয়াম কথাটা, অন কই না, তুমি যদি কি মনে হরালে কই না, আমি ওইটাই করি, বাহরে দি আব্বারে বাইতে।
তাহলে ল আজ কই বাহরে দেই।
চলো।
আ যাই। আয় তাড়াতাড়ি। আব্বা, হুনো, তুমি আমরার অনেক টিয়া পয়সা নষ্ট করছো, তোমার এমনি বয়া বয়া আর খাওয়াইতাম না, তোমার এখন বাইতে বাহরে দিতাছি, কি কস?
হ্যাঁ, হ্যাঁ।
বাবা রে, এই বাড়ি তো এটা আমার ওই।
কি আর তোমার? অন সবকিছু আমরা লিখে দিয়ে দিছো না, অহন তোমার নামে আর কিছু নাই, অহন এই বাড়ি আমার আর অপুর। অপু ধর, সেরো ধর। আন।
বাবা রে, বাবা, তুই আমরা লগে একটা খাইতে এগুলি করিস না রে বাবা। তোরা না দেখলে আমার আর দেখবো কেন?
যাও, তোমার যেদিকে মন চায় সেদিকে যাও।
কারে দেখাবো মনের দুঃখ গো বুক চিরিয়া, অন্তরে তুষেরি অনল জ্বলে রইয়া রইয়া।
উস্তাদ, আপনি তো এত সুন্দর একটা গান গান, আপনার গলা তো অনেক ভালো।
গলাটা বানানি অত সোজা না, অনেক সাধনা কইরা বানাইছি। এই দুমিয়া, কই যাও একলা একলা?
কই যাইয়াম ভাই, দুই চোখ যেমনে যায় এমনি যাইয়াম গা।
কেরে ভাই, কি হইছে?
কি আর হইব, দুই পুতের সম্পদ যে নিয়ে আসিন বেকাই লেখকে দিলাইছি। অনে পুতে আমারে গারো ধরে বাইতে বার করে দিছে।
তোমার তে অনেক বড় কষ্টে আমি আছি। আমার পোলাপানরে লেখাপড়া করাইছিলাম, অন বিয়া শাদি কইরা এই ঢাকায় তাহে, আমার খবর আর লয় না রে ভাই।
উস্তাদ, আপনারা কেউ নাই, এলারা কেউ নাই, হেলারে আপনারা রেখে দেন।
হ্যাঁ, তুই কথাটা ঠিক কইছস, আমারও কেউ নাই, হেলারও কেউ নাই। আজকে থেকে হেলি আমার বন্ধু, ল দুজনে ধরে হেলে লইয়া বাইর যাই।
হ্যাঁ, লইয়া যাই।
ধর, তুই গাড়িটা ধাক্কা দে।
চলিতে চরণ চলে না দিনে দিনে অবশ্যই, আগের বাহাদুরি গেল কই, গেল কই, আগের বাহাদুরি গেল কই।
অপু, আব্বারে তো বাইতে বাইর করে দিলাম। আর আব্বার যে কাপড় চোপড় ঘরো আছে না, এই কাপড় চোপড় গুলা বাইর করিয়া আগুন দিয়ে ফুইরালা, বুঝছস?
আচ্ছা তে, কাপড় চোপড় আজকে বাহিরে সব ফুরালতাছি।
কিরে, তোরা যে তোর বাপেরে বাইতে বাহরিয়া দিছস, তোরা তো একটা বলদামি কাম করছস।
কেরে চাচা?
তোরা তো এই বাড়ি 3 টেক্কার লোভে 9 টেক্কা কিন্তু আড়াই লাইছস। কেরে জানস? 11 সিন্দুর ইটা কলার লগে তোর বাপের দুইহানি কেত আছে রাস্তার লগে।
কি কইন চাচা?
কি কইন? দুইখানি জমি?
হ্যাঁ, দুইখানি জমি। কেউ না জানলেও আমি জানি। তোরা যদি তোর বাপেরে বাইতে বাও না করতে, তাহলে এই সম্পত্তিটাই তোরা পাইতে। এখন তো আর পাইতে না, কারণ তোর বাপে এতিমখানার মধ্যে দেলাইব, নাহলে মসজিদও দেলাইব। তোরা যদি তোর বাপেরে আদর যত্ন করে ফালতে, তাহলে এই দুইখানি জমি তোরাই পাইতে, অহন আর পাইতা না।
কি কইন? দুইখানি জমি মসজিদে দিয়ে দিব? না, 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 এটা হইতে পারে না। এ অপু, এক কাম হর, আমরা যাই আব্বারে লই আই, কি কস? আব্বারে আনি, এই সম্পদ তো আমরা পাইয়াম, এই সম্পদের হক আমরা পাই।
ভাই, দেরি হন যেত না। আর ভাই, সারা আগে আব্বারে লই আই, আমরা সম্পত্তি লাগবো।
চাচা, আব্বা আছে কই? আব্বারে বাড়ির মধ্যে লই আই, কি কস?
হ ভাই।
আছে, আমার বাড়িতে আছে। তা আন্যা আদর যত্ন করিস, তাহলে সম্পত্তি পাইবি।
আচ্ছা, আদর যত্ন কম হইতো না, হ্যাঁ? চলেন যাই, লই আই আব্বারে, আইন। আব্বা, তুমি আমরার প্রতি কোনো রাগ গুসা রাখো না, বুঝছো? তোমারে আমরা অনেক আদর যত্ন করে ফালবাম। তোমার না আপেল পছন্দ, তোমার লাগি আজকা বাজার তো অনেকগুলো আপেল আনবাম আব্বা, বুঝছো?
আব্বা, তোমার লাগি গরম পানি করছি, আজকে তোমার গরম পানি দিয়া গোসল করাইয়াম।
আব্বা, তুমি খালি একবার কও, তোমার বলে দুই কানি জমি আছে।
এই দুই কানি জমি আমরা দুই ভাইরে লেখা দিয়ে দাও, তোমার অনেক আদর করবাম আব্বা, অনেক আদর করবাম।
বাবারে, তোরা মিথ্যা আশা দেওয়া লাভ নাই। আমার নামে আর কোনো সম্পদ নাই, যা আছে নিন তো লেখা তোরা দিয়ে ফেলছি।
কি কইতাছ আব্বা, তোমার নামে আর সম্পদ নাই? নান্নু চাচা কইয়া গেছে না যে তোমার নামে দুই কানি জমি আছে? তোমার নামে যদি সম্পদ আর না হইতা হে, তে তোমারে আমরা ফিরে আইনে কি লাভ হইলো আমরার? তুমি যদি সম্পদ না তাহে তোমার, তাহলে তোমার এই বাড়িতে আর রাখতাম না। তোমারে বয় বয় কেডা খাওয়াইবো, হ্যাঁ? তোমারে আজকে এই বাড়িতে বাহরে দেন, তোমারে এমন জায়গার মধ্যে রাখতে আয়াম, যে জায়গা থেকে তুমি এই বাড়ি আর চিনিয়া আইতে পারবা না। এ অপু, ধর, বাড়িতে বাহরি হন ওই।
তোমারে ফিরাই এনে ভুল করছি, সম্পদ নাই, তোমারে রাখতাম না, এ ধর।
এই কারো, তোর লগে কথা আছে আমার।
কি কথা? আপনার কথা শুনে তো বড় ভুল করছি।
আপনি আমরা লগে বাটফারি করছেন। আমনের কথা শুনে আব্বারে বাড়িতে ফিরাই আনছি। আব্বার নামে কোনো সম্পত্তি নাই। আব্বার বিচার করার আগে আমনের বিচার করা দরকার।
আমার বিচার করার আগে তোরা দুই ভাইয়ের বিচার করা উচিত।
আমরার বিচার করতেন মানে আমরা কি করছি?
তোরারে তোর বাপে জন্ম দিছে, খাওয়ায়া পড়ায়া এতটুকু বড় করছে, আর যা আছিন সব তোরা দুই ভাইয়ের লেখা দিছে। আর এখন কি সম্পদের লোভে আবার তোর বাপেরে বাচ্চা বাহরে দিতেছস? তোরার মতো কুলাঙ্গার সন্তান তাহার থেকে না তাহারা ভালা আছিন। হুন, তোরাও একদিন বাপ হইবে, তখন তোরার পোলাপানে যদি তোরারে বাচ্চা বাহরিয়া দে, তোরার কেমন লাগবো? হুন, কষ্ট করলে সম্পদ বানান যায়, সম্পদের পাহাড় বানাইতারবে, কিন্তু বাপ মরে লাগে আর বাপ পাইতে না, কথাটা মনে রাখিস। হুন, বাপ হইছে বট গাছের মতো, ছায়া দেয়া রাখে। যেদিন বাপ না থাকবে, এদিন বুঝবে কি সম্পদ যে হারাইলে। বাপ থাকতে বাপের সেবা যত্ন কর। আমি জানি বাপ মরিয়া লাগে যে কেমন লাগে। আমি মিছা কথা কইছি, ঠিক আছে, শুধু তোর বাপের কারণে কইছি।
কাকা, আসলে ভুলটা আমরারই। আমরা নিজের জন্মদাতা বাপেরে বাড়িতে বাইর করে দিছি। আসলে আমরা খুব খারাপ কাজ করছি, এটা উচিত হইছে না। উনি তো আমরারে জন্ম দিছে, কর্ম দিছে, উনার নিজের সয় সম্পত্তি সব আমরার নামে লিখা দিছে। আমরা অনেক অন্যায় করে ফেলাইছি, আমরারে মাফ করে দিয়েন আপনারা।
আব্বা, আমরারে মাফ করে দিও আব্বা, আমরা তোমার সাথে অনেক অন্যায় করে ফেলাইছি, অনেক বড় ভুল করে ফেলাইছি আব্বা।
এই যে সারা জীবন বাপেরে এভাবে ভালোবাসবি।